Alka Lamba ji zindabad! Alka Lamba ji zindabad! Alka Lamba ji zindabad! जुड़ेगा भारत।
একটা ছোট করে হ্যাঁ।
এটা নারী ন্যায়ের উপর আমাদের প্রিয় রাহুল গান্ধী যে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছেন, সেটা সমস্ত ধরনের মহিলা এবং যুবক, ছাত্র সবাইকে নিয়ে শ্রমজীবী মানুষদের সবার সাথেই মিলিত হচ্ছেন। উনি চাইছেন সবাইকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য লড়াই জারি রাখছেন। তার সাথে ত্রিপুরা রাজ্যে আজকে আমরা কিছুদিন আগেই মহিলা কংগ্রেসের স্টেট কমিটির তরফ থেকে একটা প্রেস কনফারেন্স করা হয়েছিল। এখন আমাদের নারীদের এবং মহিলাদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা সমস্ত জেলায় জেলায় এই নারী ন্যায় অধিকার সবাইকে পাইয়ে দেওয়ার জন্য আমরা কর্মসূচি নিয়েছি। এটা সারা ভারতবর্ষের আমাদের অল ইন্ডিয়া মহিলা কংগ্রেস প্রেসিডেন্টের নির্দেশ অনুসারে এবং রাহুল গান্ধীজির হাতকে শক্ত করার জন্যই আমরা এই ন্যায় নারী যাত্রার সূচি হাতে নিয়েছি।
কি মেসেজ দিতে চাইছেন এখান থেকে রাজ্যের নারীদের?
মহিলাদের পাশে যখনই কোনো মহিলা নির্যাতিত এবং অবহেলিত হবে, যখনই সুবিচার পাবে না, তাদের পাশে আমরা সবসময় থাকবো এবং তাদেরকে সঙ্গে নিয়েই আমরা চলব।
আপনার পরিচয়টা?
ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
ধর্মনগরে আপনাদের স্বাগত জানাতে প্রস্তুত হোটেল কোজিনোক। ধর্মনগর রেল স্টেশন এবং ধর্মনগর আইএসবিটি থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথে আপনি পৌঁছে যাবেন হোটেল কোজিনোকে। অত্যাধুনিক এবং সুখকর অনুভূতির ছোঁয়ায় থাকা ও ঘরোয়া খাবারের ধর্মনগর শহরের একমাত্র ঠিকানা হোটেল কোজিনোক। 24 ঘন্টা গরম জলের সুবিধা, 24 ঘন্টা বিদ্যুৎ পরিষেবা, free wifi connection সহ থাকছে নানান পরিষেবা। এছাড়াও প্রতিদিন সকালে আপনাদের জন্য থাকছে বিনামূল্যে চা এবং ডিলাক্স রুমের জন্য থাকছে বিনামূল্যে ব্রেকফাস্টের ব্যবস্থা। তাই ধর্মনগরে পা রাখলেই চলে আসুন আমাদের হোটেল কোজিনোকে। আমাদের ঠিকানা hotel Kozinok, railway station road, near LIC office, Dharmanagar, Uttar Tripura. Phone number 03822359787 অথবা 9233809002।